নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? তো আজকে Moni Kutir Kitchen-এ ভাদালি রান্না হচ্ছে। আমাদের চিটাঙের লোকরা এটা বেশি খায়, বিশেষ করে বর্ষাকালে। আর এই পাতাগুলো একটু গরম বলে সবাই, এটা খেলে নাকি অনেক ভালো শরীরের জন্য, রক্ত হয়, মানে কোনো বাতের ব্যথা ট্যাথা থাকলে চলে যায় বলে আর কি, আমার মারা শাশুড়ির আগে বলতো। তো আমি আজকে কচু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে বড়া দিয়ে এটা রান্না করছি। ও এখানে একটু ক্রাকলও দিয়েছি চাক চাক করে, আর কচু দিয়েছি এখানে। হালি আমি বাড়ি থেকে আসার সময় হালি শহর থেকে একটা বড় কচু এনেছি, কচু দিয়ে ক্রাকল দিয়ে তারপর চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি এটা। আমি প্রথমে এটা মাংসের মতো পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে ফেলেছি, আদা বাটা দিয়েছি এখানে, তো সবকিছু দিয়ে কষিয়ে এটা আমি গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি ভাদালি। আর এখানে হচ্ছে ডাল বাটতেছি আমি পাটার মধ্যে। ডালটা একটু ব্লেন্ডারের থেকেও পাটায় বাটলে ভালো সিদ্ধ হয়, ফুলা ফুলা হয় ডালের বড়াগুলা, তাড়াতাড়ি সহজে সিদ্ধ হয়ে যায়। তো আমি পাটার মধ্যে ডালগুলো বেটে নিচ্ছি আমার ছোট্ট আদরে টুনি পাটাতে। তো যেটা বাটতে ইচ্ছা করে আমি এটা সহজে বেটে ফেলতে পারি দাঁড়ায় দাঁড়ায়। তো আজকে আমি এটাতে ডাল বাটতেছি, এই যে একটু করে বেটে নিলাম, আরেক পাটা আছে। তো সবাই দেখতে থাকুন আমার ভাদালি রান্নাটা কেমন হয়, আর আপনারা কে কে রান্না করে এভাবে খেয়েছেন কমেন্ট করে জানাবেন।